সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমার রেসিপি হচ্ছে chitoi pitha. এই chitoi pithaটি আপনার নর্মাল যে কোনো তরকারি কড়াইতেই বানিয়ে নিতে পারবেন। তো আজকে সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই রেসিপিটি দেখে যদি আপনি এ টু জেড ফলো করে এই chitoi pithaটি বানান, তাহলে আমি কথা দিচ্ছি আপনি হান্ড্রেড পারসেন্ট এবং পারফেক্ট একটি chitoi pitha বানিয়ে নিতে পারবেন এবং খুব সহজে এবং যে কোনো তরকারি রান্নার কড়াইতে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন প্রত্যেকটা পিঠাই কতটা সফট হয়েছে আর ভিতর থেকে কতটা জালিদার হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমার দেওয়ার রেসিপিটি যদি আপনারা ফলো করে এই পিঠাটি বানান, তাহলে আপনাদের chitoi pithaটা হবে এরকম সফট আর ফুলকো ফুল ফুলকো ফুলকো। তো আর কথা না বাড়িয়ে কিন্তু এই রেসিপিটি শেয়ার করা যেতেই পারে। তো বক বক তো অনেক করলাম, এবার রেসিপিটা শেয়ার করা যাক, তাই না? তো ফার্স্ট অফ অল লাগিয়ে আমার হচ্ছে চাল। আমি এখানে দেড় কাপ পরিমাণ ভাতের চাল নিয়েছি। এই চালটা আমি সারা রাত পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন চালটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন এই চালের সাথে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে এক কাপ পানি। এখানে আমি কিন্তু উষ্ণ গরম পানিটা ব্যবহার করেছি। এখন এই পানির সাথে এই চালটা ব্লেন্ডারে দিয়ে খুব স্মুথ করে একটু ব্লেন্ড করে নেব বা এটা ফাইনলি একটা পেস্ট বানিয়ে নেব। এমনভাবে এটা পেস্ট বানিয়ে নেবেন যেন কোনো দানা বা চালের গুঁড়ো যে ছোটো ছোটো মিহি মিহি দানা থাকে সেটা যেন না থাকে। একদম স্মুথ পেস্ট বানিয়ে নেবেন। আর এটার টেক্সচারটা ঠিক এমনই হবে, অর্থাৎ দেড় কাপ চালের জন্য এক কাপ পানি কিন্তু ব্লেন্ড করার জন্য যথেষ্ট। পরবর্তীতে আমি আরও আধা কাপ পানি এখানে অ্যাড করে দিব। এখন এই ব্লেন্ড করা চালের গুঁড়িগুলো আমি একটা অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিলাম। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন যে টেক্সচারটা কেমন হয়েছে। একদম স্মুথ একটা পেস্ট কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এর সাথে আমি এখন অ্যাড করে দিব হচ্ছে আধা চা চামচ সরি এক চা চামচ লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন, সেক্ষেত্রে কোনো ম্যাটার করে না। তো যাই হোক, লবণটা দিয়ে নিলাম এবং এটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। তারপর এখানে আমি অ্যাড করে দিব হচ্ছে আধা কাপ উষ্ণ গরম পানি।
কম লেগেছে। আপনাদের চালের উপর ডিপেন্ড করে কিন্তু পানির পরিমাণ কম বা বেশি লাগতে পারে। তো যাই হোক, এটার কনসিস্টেন্সি কেমন হয়েছে দেখে কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এটা হাত দিয়ে বা চামচ দিয়ে বলতে পারেন কিংবা হ্যান্ড উইক্স দিয়েও কিন্তু আপনার ভালো করে এটা একটু ফেটিয়ে নিয়ে তারপরে চিতই পিঠাটা বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা যে কোনো কড়াইতে এই চিতই পিঠাটি খুবই ভালোভাবে ফুল ফুলাতে পারবেন এবং এটা পিঠাগুলো খুবই সফট হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা টেক্সচারটা কেমন রয়েছে। এবার আমি একটা নর্মাল কড়াই নিয়েছি। কড়াইটা একদম ফ্রি হিটে, একদম লো টু মিডিয়াম হিটে দশ মিনিটের মতো গরম করে নিয়েছিলাম। এবার এই ব্যাটার থেকে একটু ব্যাটার দিয়ে তারপরে এই যে দেখতে পাচ্ছেন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার তিন মিনিটের মতো এইটা তিন মিনিটের মধ্যেই কিন্তু এই পিঠাটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে। তার আগে এই যে দেখতে পাচ্ছেন চারপাশ দিয়ে আমি একটু পানি দিয়ে নিয়েছিলাম। এর কারণে যদি পিঠাটা একটু ফুলতে প্রবলেম হয় সেক্ষেত্রে পানিটা দিয়েই কিন্তু পিঠাটা খুব ভালোভাবে ফুলে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ছিদ্রযুক্ত হয়েছে আর ফুলকো হয়েছে। এই পিঠাটি আপনি যেমন করেই খান না কেন তেমন করে খেতেই ভালো লাগবে। আপনারা চাইলে সেটা দুধে ভিজিয়ে বা রস পিঠা বা দুধ পিঠা যেটা বলে তেমন করেই কিন্তু খেতে পারবেন। সেই ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। সমস্ত পিঠার মধ্যে রসে রস ভরে টইটুম্বুর হয়ে যাবে। একটু কাছ থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে পিঠাটা কতটা ফুলেছে। দেখেন প্রত্যেকটা পিঠাই কিন্তু ফুলে একদম টইটুম্বুর হয়ে গিয়েছে আর হচ্ছে এটা একদমই ফুলকো আর নরম হয়েছিল। আমি একটু ভেঙে আপনাকে দেখিয়ে দিচ্ছি আসলে ভিতর থেকে কতটা জালিদার হয়েছে। তো ভিউয়ার্স, কেমন লেগেছে আজকে আমার এই পিঠার রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তবে একটা কথা মনে রাখবেন, আজকের এই পিঠার রেসিপিটা ফলো করে যদি A to Z same to same আপনার এই পিঠাটি বানান, আমি গ্যারান্টি দিচ্ছি আপনিও হান্ড্রেড পারসেন্ট স্যাটিসফাই হবেন, কোনো ভুল হবে না এই পিঠাটি বানাতে। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।